হঠাৎ পরিবর্তন মনে করতেছ অসম্ভবের কিছু না। আসলে তুমি যেরকমভাবে পরিবর্তন করতে সক্ষম করেছ, ঠিক ওইরকমভাবেই পরিবর্তন হয়েছি। আসলে কেউ হঠাৎ করে পরিবর্তন হয়নি, আস্তে আস্তে সে ব্যথায় ব্যথিত হতে হতে, অপেক্ষা করতে করতে, অপেক্ষার প্রহর গুনতে গুনতে তারপর সে পরিবর্তন হয়েছে। আসলে যে ব্যক্তিটি তোমার SMS পাওয়ার জন্য, তোমার কল পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতো, বারবার বলেও তোমার এখান থেকে একটি SMS পায়নি, সে ব্যক্তিটি হঠাৎ করে পরিবর্তন হয়নি। সে আস্তে আস্তে ব্যথায় ব্যথিত হতে হতে তারপর সে পরিবর্তন হয়েছে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও। আর মনে রেখো, যদি বারবার তোমারই নত হতে হয় সম্পর্ক গভীর হওয়ার জন্য, তাহলে থেমে যাও। কারণ ভালোবাসার স্থান সবসময় বুকে হয়, পায়ে নয়। সুতরাং সবসময় যদি তোমার কাছ থেকেই খবর নিয়ে তারপর তার কাছ থেকে খবর আসে, তাহলে খবর নেওয়া একটু কমিয়ে দাও। বর্তমান পরিস্থিতিতে কারোর সাথেই তর্ক করতে যাবেন না, কারোর সাথেই তর্ক করতে যাবেন না। কেউ যদি বলে যে হাতি আকাশে উড়ে, তাহলে আপনি বলবেন হ্যাঁ উড়ে তো, উড়ে এসে আমার ছাদে বসেছিল, আমি তাকে কলা পাতা খেতে দিই, সে বয়ে কলা পাতা খায়নি, আবার চলে গেছে উড়ে অন্য ছাদে।
অভিমান এমন একটি জিনিস, বুঝলে সম্পর্কের মজা বৃদ্ধি হয়, সম্পর্ক অন্যরকম ফিলিংস আসে। আর অভিমান যারা না বোঝে, এতে দূরত্ব বৃদ্ধি হয়। আপনি কোনটিতে আছেন অবশ্যই জানাইতে পারেন।
মনে রাখবেন, লবণে মাছি বসে না, মাছি বসে মিষ্টিতে। সুতরাং মিষ্টি মানুষ থেকে আপনি দূরে থাকবেন, লবণাক্ত হন, তাহলে দেখবেন আপনার আশপাশের যে দুশ্চরিত্রার মানুষগুলি আছে সেগুলি আপনার থেকে বিতাড়িত হয়ে যাবে। সুতরাং আপনি আমার উচিত জীবনটাকে লবণাক্ত হিসাবে তৈরি করা, তাহলেই মানুষকে সঠিকভাবে চিনতে পারবেন। মনে রাখবেন, যে মানুষ কল্পনাতে বারবার সফলতা থেকে বাস্তবে বারবার ব্যর্থ হচ্ছে, সে ব্যক্তিই আপনি আমার থেকে উত্তম। কারণ ব্যর্থতা ব্যর্থতা এই দুইটা যোগ করলে একসময় সফলতা সমান সমান সফলতা আসবে। আর যদি আপনি সফলতা কল্পনাতে সফলতা আর সফলতা আপনি যোগ করেন, দিন শেষে আপনার আসবে ব্যর্থতা। সুতরাং আপনি কল্পনা থেকে বাস্তবে বারবার ব্যর্থ হন, তারপরেও আপনি দেখবেন এক সময় আপনি অনেক বড় হয়ে গেছেন, উপরের দিকে উঠতে পারছেন। সুতরাং আপনি আমার উচিত কল্পনাতে নয়, বাস্তবে রূপ নেওয়া।
খারাপ বন্ধু আর খারাপ সময় এই দুইটাই সবসময় থাকে না, কিন্তু এই দুইটা যখন থাকে তখন এই খারাপ সময় ও খারাপ বন্ধু থেকে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে করে অন্য কোনো সময় এই খারাপ বন্ধু এমনকি খারাপ সময় আপনাকে কষ্ট না দিতে পারে। সুতরাং বি কেয়ারফুল।